আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে নিউজগুলো অবশ্যই দেখেছেন। আমাদের জমিদারের নাতি সারজিস আলম যে 5 বছরের জন্য ডাক্তার ইউনূস সাহেবকে ক্ষমতায় দেখতে চায় এবং একটি নির্বাচিত সরকার হিসাবে দেখার আকাঙ্ক্ষা তিনি প্রকাশ করেছেন। এই গিরগিটি ছেলেটা, এই সারজিস গিরগিটি বাজ, এ আসলে এই কথাটা প্রকাশ করছে, এর পিছনে অনেক কারণ এবং ভ্যান্ত লুকায় আছে। কোনো ইঙ্গিতের আভাস এটা সে প্রকাশ করলো যে, কিংবা তাদের এমন কোনো প্ল্যান চিন্তা ভাবনা আছে যে এই ইউনূস এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ বাড়ানোর এবং লং টাইম বাড়ানোর, তাতে তাদের ফয়দা আছে অনেক। তারা এই যে লুটিপুটি যেভাবে খাচ্ছে দেশটাই, যেখানে যেভাবে যে পারতিছে, এই খাওয়াটা চলমান থাকবে। এবং একটা মেগা প্রকল্পর যে বাংলাদেশের রাজনীতি চলতেছে, এই মেগা প্রকল্প রাজনীতিতে কিছু বিষয় আর কি এখনো মানুষের নলেজের বাইরেই আছে। বাংলাদেশে এই বিএনপি বলেন আর অন্তর্বর্তী সরকার বলেন আর এই যে ছাত্রদের যে নতুন দল হয়েছে যেটাই বলেন, আওয়ামী লীগ তো ফ্যাসিজম তো বাদ, আওয়ামী লীগ বাদ, এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসবে না। এটা আমি 100% শিওর, এটা আমি আপনাদেরকে বলতে পারি 100% শিওর আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর অংশগ্রহণ না করার পিছনে কারণ আছে কিছু, যেমন এই মুহূর্তে আওয়ামী লীগের জয় বাংলা বললে মায়ের পিঠে আটতেছে না। আওয়ামী লীগের কে আপনার প্রতিনিধিত্ব করবে, আইসি নমিনেশন কিনবে, এমপি প্রার্থী হবে। তাই আওয়ামী লীগ ঠান্ডা মাথায় বিএনপিরা গত দুই টার্ম যেভাবে ছেড়ে দিয়েছে, এভাবে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, না করে তারা চুপ থাকবে। আওয়ামী লীগের যে একটা বিশাল পরিকল্পনা আছে, ভবিষ্যতে 5 থেকে 7 বছর পর অটোই আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং আওয়ামী লীগের শেখ পরিবারের থেকে যে কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আওয়ামী লীগের হাল ধরবে, এটা 100%, এটা 100%। তার আগে এই যে মাঠে হঠাৎ ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে এই অমুক এই তমুক, এইগুলা কানে নিয়ে বিভ্রান্ত হয়ে নিজে খুব উৎসুক হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মারপিট খায়েন না অযথা, চুপ মারি খিস মারি থাকেন গা, অনেক ভালো হবে। খিস মারি থাকেন, অনেক ভালো হবে। বাংলাদেশে আওয়ামী লীগ আসতে 7 থেকে 8 বছর লাগবে। আর আমার মনে হয় এইসব হট্টগোল মট্টগোল না করি বিএনপি একটি ঐতিহ্যবাহী দল এবং বিএনপির নেতাকর্মীরা গত সরকারের আমলে 15 থেকে 16 বছর তারা অনেক নির্যাতিত, মারপিট খাইছে। তাদেরকে 5 বছরের একটা ক্ষমতা দিয়ে সরকার দিয়া দেন। এসব নাটক সিল্লি না করি, এই কাহিনী কিস্সা না করি, আমাদের রাষ্ট্রের সম্পদ নষ্ট না করি, আমাদের গরিবের ট্যাক্সের টাকা খরচ না করি, নির্বাচন না দেয়া ভালো হবে। বিএনপিকে সরাসরি 5 বছরের ক্ষমতা দিয়া দেন। অলরেডি বিএনপি ক্ষমতায় আছে, বিএনপিকে ক্ষমতা দিয়ে দেন, তাহলে 5 বছর পর নির্বাচন হবে এমন কিছু।
দাদা দিদি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো উলঙ্গ হয়ে গেছি, আওয়ামী লীগ বঞ্চিত হয়ে গেছে বন্ধু, আওয়ামী লীগ বঞ্চিত, আওয়ামী লীগ নিষিদ্ধ, পতিতালয় গিয়েছে। তোমরা কি জানো এতে বিএনপির কপাল পুড়েছে, ছে ছে।